কবি সৈয়দ আবদুস সাদিকের কবিতা পাঠ করছি। হি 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 কবিতার শিরোনামটি। আমরা সেই কবিতাটি আপনাদের সামনে পাঠ করে শোনাচ্ছি। কেমন আছেন ভাই? আপনার ইন্টারভিউ খবর কি? কথা বলছেন না যে, অ্যাপয়েন্টমেন্ট পাননি কেন? ইন্টারভিউ ভালো দেননি? ঘুষফুস কিছু দেননি? বলেন কি, দেননি? আরে ভাই, আপনি একেবারে হাদা। ডাইরেক্ট অ্যাপ্রোচ করেছিলেন খালি মুখে? কি সর্বনাশ, নজরানা দেননি? আহ, ওদের একটা প্রেস্টিজ আছে না? অগ্রিম কোনো গিফট টিফট দেবেন গোপনে? কি যে করেন আপনারা! ওখানে কোনো দুলাভাই নেই আপনার? নিদেন পক্ষে একটা মামা। কি বললেন, তাও নেই? তবে আর কি, কপালে ঝাঁটা মারুন ভাই, ঝাঁটা। যাকে পার্টিতে নামটাম আছে? কি বললেন, রিকমেন্ডেশন পাননি? কেন, সাদা টাদা দেন না? ও বুঝেছি, আপনি মারু না। তাহলে গলায় দড়ি দিয়ে এখন ঝুলে পড়ুন। দেখবেন কাউকে ফাঁসাবেন না ভাই, এখন সময় ভালো না, থানা পুলিশ করতে পারবো না। কি হাঁটছেন? হাসুন। হি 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 হি। কবি সৈয়দ আবদুস সাদিক, কুষ্টিয়ার কবি, তিনি লিখেছিলেন এই অসাধারণ কবিতাটি আমরা আপনাদেরকে শোনালাম। কবি সৈয়দ আবদুস সাদিকের জন্ম উনিশশো চুয়াল্লিশ সালের একত্রিশ ডিসেম্বর, দরগাবাড়ি, শেরকান্দি, কুমারখালী, কুষ্টিয়া। তার পিতা সৈয়দ আবু বক্কর এবং মাতা কাজী আসিয়া বেগম। আমরা এত সময় আপনাদেরকে সৈয়দ আবদুস সাদিকের কবিতা সমগ্র থেকে পাঠ করে শোনালাম তার কবিতাটি। কবিতাটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এবং গত বছর কবি প্রয়াত হয়েছেন, এদিনকে তারকে শ্রদ্ধা জানাই এবং তাকে স্মরণ করি। সৈয়দ আবদুস সাদিক, সৈয়দ আবদুস সাদিক বাংলা সাহিত্যের একজন অন্যতম কবি। তার বিভিন্ন গ্রন্থ কিন্তু আমাদের মাঝে আছেন।